তো বন্ধুরা, আজকেও আমরা ওদলাবাড়িতে এসে গেছি আরেকটা প্লট নিয়ে। একদম রিজনেবল প্রাইজের মধ্যে আমরা নিয়ে এসেছি ডন বক্স স্কুলের পাশে। একদম ডন বক্স স্কুল যেটা রয়েছে, রাইট সাইড দিয়ে একটা পিএমজি রোড গেছে, সেই পিএমজি রোড ধরে আমরা যাব সেই প্লটের কাছে। ছাব্বিশ কাঠা একটি প্লট রয়েছে। তার আগে আমরা রাস্তাটা দেখিয়ে নেব। একটা ষোলো ফিটের একটা কাঁচা রাস্তা চলে গেছে পিএমজি রোড। ঠিক এই রাস্তা দিয়ে সোজা আমরা এখন বাঁ দিকে ঢুকবো। এই যে আপনারা প্লটটা দেখতে পাচ্ছেন, এটাও বিক্রি আছে, তবে এটা আমরা পরে এর বিষয় নিয়ে পরের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো। এটাও বিক্রি আছে, হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট এটাও বিক্রি আছে। তার আগে আমরা রাস্তাটা দেখিয়ে নেবো কোন প্লটটা আমরা কীভাবে যাব। তো ব্যাপার হচ্ছে এই যে রাস্তাটা, রাস্তাটা থেকে জাস্ট আপনাদেরকে দুশো ফিট যেতে হবে এই প্লটটা দেখানোর জন্য। এখানে প্লটিং করে রাখানো আছে প্লট, কিছু কিছু প্লট আমাদের বিক্রি হয়ে গেছে। এই এখানে মাত্র ছাব্বিশ কাঠা আর বাকি আছে। এখানে মোটামুটি জমি ছিল হচ্ছে চার বিঘার মতো জমি ছিল, চার বিঘার মধ্যে সম্পূর্ণটা বিক্রি করা শেষ। এখন শুধু ছাব্বিশ কাঠা মাত্র আছে এখানে, বাকি পুরোটাই বিক্রি হয়ে গেছে। তো আপনাদের মধ্যে যদি কেউ নিতে চান দাদা ভাই আমাদের, তারা এই শিগগিরই এই ভিডিওর মাধ্যমে দেখে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এরপরে কিন্তু উদলাবাড়ি ঠিক ডন বক্স স্কুলের সামনে জমি পাওয়া মুশকিল। একদম রিজনেবল প্রাইজের মধ্যে সাড়ে পাঁচ লাখ টাকা পার কাঠা। আপনারা যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা অবশ্যই যোগাযোগ করুন, অতি শিগগিরই যোগাযোগ করুন। ডন বক্স স্কুলের পাশে, ডন বক্স স্কুল থেকে ঠিক তিনশো মিটার ডিস্টেন্স। এই পাশ দিকে রাস্তা চলে গেছে, চতুর চতুর্দিকে এটা রাস্তা করে দেওয়া হয়েছে এই প্লটের মাঝখান দিয়ে, ঠিক আছে। তো আপনারা কেউ যদি তিন কাঠা বা চার কাঠা বা পাঁচ কাঠা এরকম করে কেউ যদি নিতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটাকে কেউ মিস করবেন না, একদম জেনারেল প্লট, রেজিস্টার প্লট, খুব সুন্দর জায়গার মধ্যে রয়েছে, একদম কাঞ্চনজঙ্ঘা ভিউ রয়েছে। এই জায়গাটাকে আপনারা মিস করবেনই না। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা অবশ্যই যোগাযোগ করুন। তো গাইস, আজকের মতো ভিডিওটা আমাদের এই পর্যন্তই। আসবো কোনো নিত্য নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.